আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে WhatsApp এর পাঁচটি নতুন আপডেট অ্যান্ড সেটিংস নিয়ে কথা বলবো, তাই সময় নষ্ট না করে চটপট ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা WhatsApp ইউজ করেন, WhatsApp টা অবশ্যই প্লে স্টোরে গিয়ে দেখবেন যে কোনো আপডেট এসেছে কিনা। যদি আপডেট এসে থাকে আপডেট করে নেবেন, দেন আপনি কিন্তু WhatsApp এ আসবেন। WhatsApp এর মধ্যে প্রথম যে সেটিংসটা আছে সেটা আপনাকে শেয়ার করার জন্য এখান থেকে আমি কি করবো, WhatsApp এর মধ্যে চ্যাট লিস্টে অনেক নাম শো করছে, এখান থেকে আমি কোনো একটা চ্যাট লিস্ট আমি ওপেন করব। ফর এক্সাম্পল আমি সৌরভ কারক যে নামটা শো করছে এই চ্যাট লিস্টটা ওপেন করব এবং ওপেন করার পর আমরা চলে এলাম সৌরভ কারকের চ্যাটস অপশানে এবং ওপরের সাইডে থ্রি ডট অপশন শো করছে, সিম্পলি ট্যাপ করুন। এখানে ট্যাপ করার পর মোর অপশানে ট্যাপ করুন। মোর অপশানে ট্যাপ করার পর Add shortcut বলে অপশন শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করুন। ট্যাপ করে দেওয়ার পর এখানে অনেক মানে কোনো পরিবর্তন দেখা দেবে না। আপনি চলে আসুন সোজা আপনার হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে দেখুন এখানে সৌরভ কারক নামটা শো করছে। আমি এটা কি করবো, ওপর দিকে ড্র্যাগ করে তুলবো। এখানে দেখুন সৌরভ কারক নামটা শো করছে। আপনি সিম্পলি এখানে যদি ট্যাপ করেন কি হবে না, WhatsApp আপনাকে ডাইরেক্টলি সৌরভ কারকের চ্যাটস অপশানে কিন্তু নিয়ে চলে যাবে। অর্থাৎ এই যে সেটিংটা আছে এই সেটিংয়ের মাধ্যমে আপনি যে কোনো আপনার ফ্রেন্ডদের সাথে যাদের সঙ্গে সব থেকে বেশি আপনার WhatsApp এ কমিউনিকেশন হয় বা কথাবার্তা হয়, তাদের সঙ্গে যদি ডিরেক্টলি বা সরাসরি আপনি চ্যাট করতে চান, কমিউনিকেশন করতে চান বা কোনো ছবি বা কোনো ভিডিও সেন্ড করতে চান, তার জন্য আপনাকে আর বারবার WhatsApp ওপেন করা দরকার নেই। সিঙ্গেল একটা টাচে কিন্তু আপনি তার চ্যাটস অপশানে পৌঁছে যাবেন এবং তার সঙ্গে চ্যাট বা কমিউনিকেশন করতে পারবেন। WhatsApp এর মধ্যে সেকেন্ড যে সেটিংসটা আছে সেটাও আপনাকে শেখানোর জন্য বা শেয়ার করার জন্য আমি এখান থেকে কোনো একটা চ্যাটস লিস্ট বা চ্যাটস আমি ওপেন করব। এর জন্য আমি সৌরভ কারক নামটা শো করছে, এটা আমি ওপেন করব। ওপেন করার পর ওপরের সাইডে থ্রি ডট অপশন শো করছে, সিম্পলি ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে ওপরের সাইডে দেখুন ওয়ালপেপার একটা অপশন শো করছে, আপনি সিম্পলি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে কিছু প্রি সেট ওয়ালপেপার আপনার থাকবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ডিফল্ট ওয়ালপেপারে কিন্তু অপশন শো করছে এবং এখানে আপনার মাই ফটো শো করছে। আপনি যে কোনো একটা জায়গাতে কিন্তু আপনার ওয়ালপেপার সেট করতে পারেন। আমি এখান থেকে করব ব্রাইট যে অপশন শো করছে সিম্পলি ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমি কোনো একটা ওয়ালপেপার বেছে নিলাম। ফর এক্সাম্পল আমি এই যে ক্লক টাওয়ারটা আছে এটা ট্যাপ করলাম। ট্যাপ করে অ্যান্ড নিচে দেখুন একটা অপশন শো করছে সেট ওয়ালপেপার, এখানে সিম্পলি ট্যাপ করব। ট্যাপ করার পর ফর this chat Sourav কারক, মানে সৌরভ কারকের জন্য আমি এটা ইউজ করব, ওকে করব। সো ওকে করার পর দেখুন সৌরভ কারকের যে চ্যাটসে কিন্তু এই ক্লক টাওয়ারটা শো করছে। আমি এখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর এখান থেকে কোনো একটা চ্যাটস আমি বেছে নেবো। ফর এক্সাম্পল আমি আরমান মালিক নামটা শো করছে, সিম্পলি ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন আরমান মালিক যে নামটা শো করছে এখানে কিন্তু কোনো ওয়ালপেপার সেট নেই। ইভেন আমি যদি এখান থেকে কার্তিক টু এই নামটা শো করছে, সিম্পলি ট্যাপ করি, এখানেও কিন্তু কোনো রকমের কিন্তু আপনার ওয়ালপেপার শো করছে না। অর্থাৎ এখানে আপনি সৌরভ কারকের নামটা যদি আবার ট্যাপ করি, এখানে কিন্তু আমার ক্লক টাওয়ারটা কিন্তু শো করছে, যেটা ওয়ালপেপার। অর্থাৎ এই সেটিংয়ের মাধ্যমে আপনি মাল্টিপল চ্যাটস অপশানে গিয়ে কিন্তু আপনি মাল্টিপল ওয়ালপেপার সেট করতে পারেন। তো WhatsApp এর মধ্যে তিন নম্বর যে সেটিংটি আছে এর জন্য আমি কি করব, সবার প্রথমে WhatsApp এর ওপরের সাইডে থ্রি ডট অপশানে ট্যাপ করব। ট্যাপ করার পর সেটিং অপশানে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে নোটিফিকেশন একটা অপশান শো করছে, সিম্পলি এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর একদম স্ক্রল করে নিচের দিকে আসুন। সো আপনারা যদি স্ক্রল করে নিচের দিকে আসেন, এখানে দেখুন একদম নিচে কলস অপশান শো করছে, তার ঠিক নিচে রিংটোন অপশান শো করছে, তার ঠিক নিচে ডিফল্ট অপশান শো করছে, অর্থাৎ ব্যাকেটে লেখা আছে পোকো। অর্থাৎ যদি আপনাকে WhatsApp এ কেউ কল করে তাহলে কী হবে, পোকোর যে রিংটোনটা আছে সেটা কিন্তু বেজে উঠবে। যদি আপনারা আপনার WhatsApp এর মধ্যে রিংটোনকে চেঞ্জ করতে চান বা এর পরিবর্তে আপনি কোনো গানকে সেট করতে চান বা কোনো অডিও সেট করতে চান, তার জন্য কী করবেন, সিম্পলি রিংটোন অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে choose and action option show করছে, তো এখানে পাঁচটা অপশানস আছে, যে কোনো একটা অপশানে ট্যাপ করে কিন্তু আপনি কোনো অডিও, কোনো এমপি থ্রি বা কোনো রকম গান চুজ করতে পারেন যেটা আপনার ভালো লাগে। এবং চুজ করার পর যখনই আপনি সেট করবেন কি হবে, এখানে কিন্তু সেটা সেট হয়ে যাবে। এরপরে যখনই WhatsApp এ কেউ আপনাকে কল করবে, যেই রিংটোনটা আপনি সেট করেছেন সেটা কিন্তু এখানে বেজে উঠবে। সো WhatsApp এর মধ্যে নেক্সট যে সেটিংসটা আছে সেটাও কিন্তু খুব ইউজফুল অ্যান্ড খুবই একটি দারুণ এবং হেল্পফুল একটা সেটিংস আপনারা বলতে পারেন। এর জন্য আমরা কি করবো, আবারও থ্রি ডট অপশান ট্যাপ করেই আপনাকে নিয়ে যাবো কোথায়, সেটিং অপশানে। অ্যান্ড সেটিং অপশান আসার পর নোটিফিকেশন অপশান ট্যাপ করবো। ট্যাপ করার পর এখানে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি একটা অপশান দেখতে পারবেন, যে অপশানটা হচ্ছে গ্রুপস অপশান। এবং গ্রুপসের মধ্যে একটা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন টোন, অর্থাৎ আপনারা চাইলে গ্রুপের মধ্যে কিন্তু নোটিফিকেশন টোন কিন্তু সেট করে রাখতে পারেন। এর সুবিধাটা কি না, যখনই আপনার WhatsApp এর মধ্যে কোনো রকম গ্রুপ রিলেটেড কোনো রকম নোটিফিকেশন আসবে, তার কিন্তু আলাদা কিন্তু একটা টোন বা রিংটোন কিন্তু বেজে উঠবে, যেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন তৎক্ষণাৎ যে এটা আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ সংক্রান্ত মেসেজ, এবং তৎক্ষণাৎ কিন্তু আপনি চেক করতে পারবেন বা আপনি ওটা পড়তে পারবেন। কারণ যদি আপনি এটা সেট না করেন এক্ষেত্রে কি হবে না, হোয়াটসঅ্যাপ আপনি যখনই নেট অন করে আসেন বা আপনার সবসময় নেটটা অন করা আছে, যখনই কোনো রকম WhatsApp এর গ্রুপের মধ্যে বা এনি how যখন কোনো রকম আপনার মেসেজ আসবে, সেক্ষেত্রে কি হবে না, একই রকম টোন কিন্তু বেজে উঠবে এবং আপনি বুঝতে পারবেন না সেটা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপের টোন, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজ নাকি কোনো পার্সোনাল কোনো চ্যাটের মেসেজ। তো এটা আপনি সেট করে রাখলে আপনি বুঝতে পারবেন এটা আপনার গ্রুপের কোনো মেসেজ।
তো WhatsApp এর মধ্যে পাঁচ নম্বর যে সেটিংটা আছে বা লাস্ট যে সেটিংটা আপনাকে শেয়ার করব, সেই সেটিংটার জন্য আমি WhatsApp টা ওপেন করব। WhatsApp টা ওপেন করার পর এখান থেকে কোনো একটা চ্যাটস অপশান আমি ওপেন করে নেবো। ফর এক্সাম্পল আমি করলাম, এখান থেকে কোনো একটা চ্যাটস অপশান ওপেন করলাম, শান্তনু নামটা শো করছে, সিম্পলি ট্যাপ করলাম। ট্যাপ করার পর শান্তনু আমি চ্যাট অপশানটা এখান থেকে ওপেন করে নিয়েছি এবং এখানে কিন্তু শান্তনুর সঙ্গে আমার অনেক চ্যাট হয়েছে। এবং ধরুন সাপোজ ফর এক্সাম্পল এখানে হ্যালো চলো কল করি, ওকে, তো সিম্পলি ও আমাকে মেসেজ করেছে অ্যান্ড নেক্সট হচ্ছে ভাই ফ্রি আছো, তো আমি এটা লিখেছি। তো সিম্পলি কী করবো, এখানে ভাই ফ্রি আছো অপশানে ট্যাপ করবো। ট্যাপ করার পর এখানে প্রেস প্রেস করে হোল্ড করবো। হোল্ড করার পর আমি সিম্পলি এখানে লাভ কী করবো, ট্যাপ করবো। অর্থাৎ কি এবার থেকে আপনারা কিন্তু WhatsApp এর মধ্যে যে চ্যাটটা করেছেন, যে মেসেজটা সেন্ড করেছেন, সেই মেসেজেও কিন্তু আপনারা রিয়াকশন দিতে পারবেন। তার জন্য কী করতে হবে, সেই মেসেজে আপনাকে ট্যাপ করে হোল্ড করে ধরে রাখতে হবে এবং তারপরে কী হবে না, আপনার কাছে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে এবং যেখান থেকে প্লাস এখানে ট্যাপ করে কিন্তু আপনি আরও অপশান এখান থেকে বেছে নিতে পারেন, যেখান থেকে কিন্তু আপনি মেসেজকে রিয়াকশন দিতে পারবেন।
আশা করছি WhatsApp এর এই সেটিংগুলি আপনাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।